Hi guys, welcome back to my channel. Welcome to a brand new video. It's me Ashmita and you are watching Ashmita's Gallery. মূলত আমাদের কল্যাণীতে প্রত্যেক বছরই এই পুষ্পমেলাটি জানুয়ারি মাসে আয়োজিত হয়। আর আমি যেহেতু ফুল পছন্দ করি, গাছ পছন্দ করি, আমি পুষ্পমেলাতে যাব না সেটা কি হয়? তবে আমরা কিন্তু লেট হয়ে গেছি। যেদিন পুষ্পমেলা অলরেডি শেষ হয়ে গেছে, গাছগুলো সব নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেই দিনকে গেছিলাম। তবুও কিছু কিছু গাছ তো দেখতে পেরেছি বলো, এটাই মনে অনেক আনন্দ লাগে। Flower শোটি বার্ষিক বৈশিষ্ট্য এগুলো কেবল একটি প্রদর্শনী নয়, একটি মানুষের মধ্যে আগ্রহী তৈরি করা। দর্শকরা ফুলপ্রেমী এবং প্রায় এক বছর ধরে শোটির জন্যে অপেক্ষা করে। যেরকম ধরো আমি কিন্তু একটা বছর ধরে এই ফ্লাওয়ার শোটির জন্যে অপেক্ষা করি যে কবে আসবে, আর গেলেই কিন্তু আমি ছুটতে চলে যাই এই ফ্লাওয়ার শোটিতে। তবে এবার একটু লেট হয়ে গেছে, কি আর করা যাবে বলো? তাই তোমাদের সাথে ভাবলাম যে বিভিন্ন ধরনের গাছগুলোকে শেয়ার করে দিই। বিভিন্ন ধরনের এবং বিভিন্ন রঙের ফুল প্রদর্শিত হয়। সাধারণত জানুয়ারি থেকে মার্চ মাস অবধি ফুল প্রদর্শনের সময়কাল। এখানে দেখতে পাচ্ছ কত ধরনের সবজি গাছ এবং সবজির কিন্তু প্রত্যেকটা বিশিষ্ট কিন্তু আলাদা আলাদা। বেসিক্যালি এই সময়ের মধ্যে ফুল পুরোপুরিভাবে কিন্তু ফুটে যায়। তোমরা তো জানোই আমি গাছ লাগানো কতটা পছন্দ করি, সেটা সবজি গাছ হোক বা ফুল গাছ। ফুল গাছের চারাগুলো কিন্তু আগের দিন আমি কিনে এনেছিলাম, সেই ব্লগটাও তোমরা দেখেছো, তাহলে তোমরা তো বুঝতেই পারছো আমি গাছ একটা দুটো নয়, কিন্তু গেলে পরে একেবারে এক ঝাঁক গাছ কিনে নিয়ে চলে আসি। তারপাশে ফুলের গাছগুলো এত সুন্দর লাগছিল যে কয়েকটা ভিডিও আর ফটো না তুলে থাকতেই যেন পারলাম না, তাই কিন্তু উইদাউট মেকআপে একটু ফটো আর ভিডিও করে নিলাম। এখানে কিন্তু আমি সবজির সাথে সাথে বিভিন্ন ধরনের ফুল গাছও দেখলাম, যেরকম ধরো টাইম ফুল গাছ এবং অনেক ফুল এরকম আছে যেগুলোর নাম হয়তো আমি নিজেও জানি না। এবং ইনডোর প্লান্টসের মধ্যে যেরকম ধরো চাইনিজ এভারগ্রিন প্লান্টস, আরও অনেক ধরনের বিভিন্ন বিভিন্ন গাছ রয়েছে। তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ যে কত ধরনের গাছ রয়েছে। আর আজকে যেহেতু শেষ হয়ে গেছিলো, গাড়িতে গাড়িতে কিন্তু সব ফুল গাছগুলো আবার নার্সারিতে রিটার্ন ব্যাক চলে যাচ্ছিলো। এই পোর্শনটায় যেরকম অর্কিডের বিভিন্ন ধরনের স্পিসিস রয়েছে, কোনোটার ধরো রং আলাদা, আবার কোনোটায় ফুলের শেপগুলো আলাদা, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের গাছ। ওই যে কথায় আছে না, যেরম গুড় সেরম মিষ্টি, সেরকমই যত গাছ তোমরা তোলা তোলা করে রাখবে ততই কিন্তু ফুল এবং ফল সব কিছুই কিন্তু সেরকমই ভালো হবে। সত্যি আমি না আগে জানতাম না যে এই ফ্লাওয়ার শোগুলোতেও ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে পজিশন হয়। তবে আজ আমি জানলাম যে হ্যাঁ, এগুলোরও পজিশন হয়। আর এই ফুল গাছটা কিন্তু পেয়েছে ফার্স্ট পজিশন। সত্যি পাবে নাই বা কেন বলো, কত সুন্দর ফুল ফুটে রয়েছে।
ফুল গাছের চারাগুলোর জন্য কিন্তু আমি আগে থেকেই মাটির টবগুলো এনে রেখেছি, কিন্তু জানো তো আমি প্লাস্টিকের টবগুলোই বেশি প্রিফার করি। কেন বলো তো? ওইগুলো পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না, আর পড়ে গেলেও না ভাঙার কোনো ভয় থাকে না। ঠিক বললাম তো বলো? তবে মা বলল মাটির টব নিতে, তাই মাটির টবগুলোকেই আনা হয়েছে। তারপর কিন্তু একে একে আমি সব চারাগুলোকে সুন্দরভাবে potting করে নিচ্ছি। জানো তো আমার না gardening করতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের gardening করতে ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার না একটা ইচ্ছা আছে, সেটা তো ভাবছি তোমাদেরকে আজকে বলেই দিই। সেটা হচ্ছে আমার খুব ইচ্ছা আমি একটা রুফটপ garden করব। আর আমাদের না ছাদে একটা দোলনা আছে, সেই দোলনাটা মিড পজিশনে আছে, আর গাছগুলো যদি চারি সাইড থেকে থাকে দেখতে এত সুন্দর লাগবে। তো সেটা করারই একটা প্ল্যানিং আছে, অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই বলো। ফুল গাছের চারাগুলো তো কিনে আনা হয়েছিলই, আর সেগুলোকে লাগানোর জন্যে টবও কিনে আনা হয়েছিল। তার এক দুদিন পরেই কিন্তু গিয়ে আমি টবগুলোকে কিনে এনেছি, তবে টাইম করে উঠতে পারছিলাম না potting করব বলে। সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো, আর যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই জলদি জলদি গিয়ে দেখে নাও। বলো তো gardening করা আমার একটা হবি বলা যেতে পারে। যেহেতু আমাদের বাড়ির নিচে একেবারে জায়গা নেই, ওই জন্যে আমি ছাদেই কিন্তু বাগান করি। আচ্ছা তোমরা একটু কমেন্ট সেকশনে বলো তো, গাছে কি দিলে পরে, মানে গোলাপ গাছে কি দিলে পরে গাছের ফুল এবং গাছ দুটোই খুব ভালো হবে? আচ্ছা তোমরা আগে আমাকে এটা বলো তো, তোমরা ওই গার্ডেনের ভিডিওটা এখনও কারা কারা দেখোনি? যারা যারা দেখোনি তারা কিন্তু অনেক বড় মিস করে ফেলেছো। আমি এই গোলাপ গাছগুলো এনেছি মাত্র আর মাত্র 35 রুপিস করে, সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। আরও বিভিন্ন ধরনের গাছ অনেক কম কম দামে পাওয়া যাচ্ছিল, সেটার ডিটেলস কিন্তু আমার ওই ভিডিওতেই আছে, তোমরা না দেখলে জানতে পারবে না। আর তোমাদের সুবিধা অর্থে আমি কিন্তু আই বাটনে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। আজ কিন্তু ঘুম থেকে উঠেই সকালবেলায় বসে পড়েছি সব গাছগুলোকে potting করব বলে। কেন বলো তো, আগের দিন রাত্রিবেলায় আমি মাথায় তেল দিয়েছি আর আজকে শ্যাম্পু করব, তাই যত নোংরার কাজ রয়েছে সব নোংরার কাজগুলো আগে করে নিয়ে তারপরে কিন্তু আমি শ্যাম্পু করতে যাব। না হলে এত বড় চুলে রোজ রোজ শ্যাম্পু করা তো পসিবল নয়, খুব নোংরা হয়ে যায়। ওই জন্যে সব নোংরার কাজগুলো আজকে নিয়ে বসেছি, তাড়াতাড়ি নোংরার কাজগুলো করে তারপরে কিন্তু শ্যাম্পু করতে চলে যাব। আচ্ছা তোমরা না কমেন্ট সেকশনে গিয়ে এটা একটু জানিও যে তোমাদের ভিডিওগুলো দেখতে কীরকম লাগছে, নাহলে আমি কি করে বুঝবো বলো যে তোমাদের ভিডিওগুলো দেখতে কীরকম লাগছে। তাড়াতাড়ি কিন্তু করছি আমি, খুব তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি গাছগুলো লাগিয়ে স্নান করব বলে, কারণ আমার কিছু অর্ডার আছে আর সেই অর্ডারগুলোর জন্যে কিন্তু মাটির থালা বাটি আনতে যেতে হবে।
আসলে বাগান করা কিন্তু খুব একটা চারটিখানি কথা নয়, এগুলোর পেছনে কিন্তু বহুত টাইম দিতে হয়, অনেক সময় সাপেক্ষর একটা ব্যাপার। কারণ এই গাছগুলোকে রিপোর্টিং করো, potting করো, অনেক কাজ তো থাকে। একটা গাছ মানে সেটাকে একদম বাচ্চার মতো করে মানুষ করা। আর তারপরে আমার তো জেনি আছেই, আগে তো অনেক গাছ এনেছিলাম, তবে জেনি সব গাছগুলোকে না খেয়ে খেয়ে একেবারে বাজে অবস্থা করে দিয়েছিল, যার জন্য সব গাছগুলো মরে গেছিলো। তবে আবার নতুন করে নিজের চাওয়া পাওয়াটাকে আবার প্রাধান্য দিতে চাইছি। ওই জন্যেই কিন্তু আমার ছাদ বাগানটা মেনলি করা। আমাদের বাড়ির নিচে একেবারে জায়গা নেই, দেখাবো কোনো সময় তোমাদেরকে, অবশ্যই দেখাবো, আমার বাড়ির পুরো হোম ট্যুরটা শেয়ার করব।
বাগান করতেও কিন্তু বেশ কষ্ট আছে, কারণ প্রত্যেকটা টবকে একেবারে নিচ থেকে চারতলার ছাদে ওঠানো, এটা যে কী বড় একটা টাস্ক, মানে কী আর বলবো। তবে হ্যাঁ, আমার কীরকম ইচ্ছা বলো তো, প্রত্যেকটা কর্নার হবে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ, মানে কোথাও ধরো সবজি গাছ থাকবে এবং কোথাও ফুল গাছ থাকবে, এভাবে কিন্তু আমার সাজানোর ইচ্ছা। এই যে আইডিয়াটা, এই আইডিয়াটা তোমাদের সাথে না কোনো এক সময় শেয়ার করব, ফাঁকা সময় দেখে অবশ্যই শেয়ার করব। আসলে ভিডিওগুলো তো ঠিকঠাক করে পোস্ট করা হচ্ছে না, যার জন্য একদম মাথাটা একেবারে খেচে রয়েছে, একদম ভাল লাগছে না। কারণ আমি কিন্তু প্রত্যেকটা আগের ভিডিওতেই বলেছিলাম যে রেগুলার বেসিসে ভিডিও আসবে। আসলে আমার ফোনের স্টোরেজটা, নতুন ফোন কিনেছি তবুও আমার ফোনের স্টোরেজটা এতটাই ফালতু যে মানে বুঝতে পারছি না, একদম গ্যাঞ্জাম প্যাকড আপ হয়ে রয়েছে। যার জন্য এই ল্যাপটপে ভিডিও নিয়ে তারপরে আবার ল্যাপটপ থেকে ফোনে নিয়ে এডিট করা, এটা খুব বড় একটা টাস্ক হয়ে যাচ্ছে। একটু ইউজ টু না হলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাচ্ছে আমার।
গাছগুলোকে Repotting করার আজকে একটা কারণ আছে, যেহেতু আমি আজকে মাথায় শ্যাম্পু করব, তো সব গাছগুলোকে আজকে Repotting করে নিচ্ছি, নাহলে ধুলোবালির কাজ না পরে করতে গেলে মাথাও নোংরা হয় আর স্কিনও খুব নোংরা হয়ে যায়। ওই জন্যেই আর কি আজকে সব গাছগুলোকে Repotting করে নিচ্ছি। আর অনেক দিন হয়েছে গাছগুলোকে সবকটা লাগাতে পারিনি, কয়েকটা কয়েকটা লাগিয়েছিলাম আর কয়েকটা বেঁচে ছিল। তারপরে আগের যে গাছগুলো ছিল Repotting করতে হতো যেগুলো, সেগুলোকেও Repotting করে নিচ্ছি, যাতে একদিনেই সব ঝামেলা মিটে যায়। সর্ষের খোল আনতে হবে, সর্ষের খোলও দিতে হবে। ওখান থেকে যখন আমরা গাছ নিয়েছিলাম তখনই বলে দিয়েছিল যে সর্ষের খোল দিতে লাগবে, মানে খাওয়ার হিসাবে, তো সেটা এনে সেটাও দিতে লাগবে। মোটামুটি সব গাছগুলোই Repotting করা হয়ে গেছে, আর কয়েকটা গাছ বাকি রয়েছে, সেগুলোও কিন্তু আমি এখন Repotting করে দেবো আর তারপরে শ্যাম্পু করে নেবো। বেশ অনেকটাই বেজে গেছে, 12টা মতো বাজে। তো এখন সব গাছগুলোকে Repotting হয়ে গেলেই আমি শ্যাম্পু করে নেবো।
মোটামুটি সব গাছগুলোই Repotting করা হয়ে গেছে, আর বাদবাকি যেগুলো বাকি রয়েছে সেগুলো না আজকে আর Repotting করবো না, ওগুলো অন্যদিন potting করব। আর এগুলোকে এরমভাবে সাজিয়ে রেখে দিয়েছি, এবারে জল দিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে রেলিংয়ের ওপরে তুলে দেবো। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Till then take care, bye bye.